বাড়ি, আনারুল নাম দিয়েছে 5000 টাকা দান, আল্লাহ বাড়িয়ে দাও। সাব্বার শেখ সাহেব 5000 টাকা মানিকপুরে বাড়ি, দুইজন হলো। আইনাল হক সাহেব বাহাদুরপুরে বাড়ি 5000 টাকা দিয়েছে। হাত দেখিয়েছে।
এই যে পাগল এখান থেকে তোমার পেছনে তো
শহীদুল শেখ সাহেব নুনি গ্রামে বাড়ি 5000 নাকি? সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব শহীদুল শেখ সাহেব নুনি গ্রামে বাড়ি 5000 টাকা দিয়েছেন তাড়াতাড়ি, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন।
আমিন। মাল আলি আসেনি।
বড়ুয়া সিফাইন নাম, বড়ুয়াতে বাড়ি 5000 টাকা দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে সালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহব্বতে খুশির সাথে পাঁচজন হলো, আরেকজন কেউ 5000। দেখি দোয়া হবে ইনশাআল্লাহ, একসঙ্গে দোয়া, মাত্র 5000 টাকা। এ বেরাদার, এটাই হবে সঙ্গের সাথী, আখিরাতের পুঁজি, দুনিয়া ও মাসরাতুল আখিরা, এ দুনিয়াটা হলো আখিরাতের বাজার ইনশাআল্লাহ।
এখান থেকে করেছি।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
মুক্তার আলী সাহেব মানিকপুরে বাড়ি 5100 টাকার দাতা, খানদানের জন্য 5100 টাকার দাতা।
জিন্দাবাদ।
মনিহার বিবি মা সাহেবা 5000 টাকা। আম্মা, সুবহানাল্লাহ, হুজুরের আম্মি জান দিল 70, শাশুড়ি আম্মা মনে মনে ভাবছে ওই সঙ্গে বিহাইন দিল তো আমি ঠিক কি না? বেরাদার সাধ্য মতো 5000 দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। উস্তাদুল উলামা হযরতুল আল্লামা মাওলানা বিলাল নজরি বরকাতি নুরি সাহেব
খাওয়াবো।
ধরে চান্স লাগালো, ফোন করলো গতবার, হলো না তারিখ। কুস্তুর আলী কুলিতে বাড়ি, ফোন পে দিয়েছে 5000 টাকা। কুলি থেকে আইসা দিতে পারে।
ওখানে খাওয়া ওখানে বলছে যে আলিমুল আমাদের লাগে খাওয়ার ই করেছি।
মানিকপুরের কেউ নাই।
কোনটা?
আল্লাহু আকবার। বহুদিনের অপেক্ষায় মাহফিল পেয়েছি।
এই, আব্দুর রহিমকে বলকে আজমকে ফোন করে আমার লোকগুলোকে ডাকি খাইয়ে দিতে বলতো।
মহব্বতের টান, হুজুরের
ওই তো আজমকে বলকে আব্দুর রহিমকে ফোন করবে, যেখানে খাওয়াইছে ওখানে খাইয়ে দিতে বল।
আরেকজন কোনো বান্দা ইয়া বান্দি দোয়া করবো।
কোনটা খাওয়াইছে?
ওখানে দোকানের পিছে। হ্যাঁ,
মা বোনদের দিক থেকে হোক কিংবা বাপ ভাইদের দিক থেকে হোক, একজন আর মাত্র 5000 দোয়া হবে ইনশাআল্লাহ।
মৌলবীর পয়সা
এ হাত আল্লাহর কাবা ঘরে
খাওয়া বানায় দিচ্ছে, তাহলে খাবার বই নিল কেন?
উমরা হজে যাওয়া হয়ে গেল।
ছড়িয়ে বানাচ্ছে।
সামনে আবার যাচ্ছে আমার ট্যুর যায়।
গাল বানাচ্ছে।
বেরাদার ইন্টারন্যাশনাল মালিক
হ্যাঁ, বলে দিচ্ছে খাবার।
হজ উমরা জিয়ারতের মুআল্লিম আমি নিজেই, বেরাদার ট্যুর যাই হার মাহফিলে এবং মুকুল শেখ নাম, নানুরে বাড়ি, বেরাদার 5000 টাকা নানুর পক্ষ থেকে আইসা দিতে পারে। এ বড়ুয়া থানার কেউ নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুকুল শেখ সাহেব 5000 দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো।
আমিন, আমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ হাত আল্লাহর কাবা ঘরে বারবার
এটা মহিবুল সাহেব নাকি যে ওয়াজ করছে? কে?
আব্দুল মালিক।
খালে? হ্যাঁ?
নওদা থেকে 5000 টাকা দিয়ে পাঠিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন।
আসবে না? তোমাদের কোন ক্লাসে পাগড়ি হয়েছে?
আপনাদের দিকে চাদর গামছা দিয়ে পাঠালাম, যে যা পারবেন, 200, 100, 500, 1000, কানের দুল, নাকের ফুল, হাতের চুড়ি, পায়ের নপুর, গলার হার, যে যা পারবেন আখেরাতের বাজার মনে করে, আখেরাতের পুঁজি মনে করে ওই চাদর কিংবা গামছাতে দেবেন ইনশাআল্লাহ।
খালেসা। রাজুর ক্লাস বা কিসের পাগড়ি?
আখেরাতের পুঁজি।
মাকে বলো কি বলছে আগে দাও সারো।
এই রাকিবুলকে সব জায়গাতে দেখতে পাই।
সুবহানাল্লাহ। বাদশা খানদানের জন্য বাবর আলী নাম, হযরতের ভাগিনা লাগে, 5000 টাকা দিয়েছেন দান।
রাকিবুল সাহেব।
আল্লাহ বাড়িয়ে দাও, মান সম্মান মিটিয়ে দাও, মানে আমার খানদান থেকে যারা কবরে গিয়েছে আল্লাহ দিয়ে দাও, বেহেশতে পাবেন একটা হুর করে বলে আমিন।
আমিন, আমিন। সুবহানাল্লাহ।
আর কে? 5000। একটু দোয়া করি তো, অনেকে দান দিয়েছে। আমিন, আল্লাহ, আল্লাহ গো, 10 10, 11 11 দান দিয়েছে আল্লাহ। আল্লাহ পাক 5 5 করে অনেকে দান দিয়েছে। মাবুদ গো, জানি না কে যা স্বামীকে দান দিয়েছে, আল্লাহ আশা পুরা করো। খানদান থেকে যারা কবরে গিয়েছে আল্লাহ জান্নাতে ভরো। পেনশন লেবাস আসবাবপত্র জান্নাতি বানাও। আল্লাহ গো, সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো। পাড়া পড়শি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়ে বাঁচার হিম্মত দিয়ে দাও। আল্লাহ গো, যতদিন থাকবো
এই, যদি ধরো এমনি ওরকম একটা বানাবো, তোমরা যেরকম সার্টিফিকেট বানিয়ে এসেছো, তাহলে কেমন পড়বে? যাই হোক, ওটা কত পড়বে? একটা বানিয়ে তো ওইভাবে পাঠাবে না, পাঠিয়ে দিবে? বেশ, ঠিক আছে, আমার লাগে এখন ওই।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাহেব आ रहा है।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ওইদিকে পরস্পর পরস্পর।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আওলাদে রাসূল, আওলাদে রাসূলের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
সুবহানাল্লাহ, আওলাদে রাসূলের আগমন।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, মাদ্রাসা আহলে সুন্নাত তালিমুল ইসলাম। নারে তাকবীর, নারে রিসালাত।
প্রত্যেককে বসে যান। সুবহানাল্লাহ। হিরণ শেখ, বাড়ি, 5000 টাকা দিয়েছেন, তাড়াতাড়ি।
যে জায়গা যাচ্ছে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ।
আরেকজন দিয়েছে টাকা, সাইদুল খান দিয়েছে 1000 টাকা, মানিক আরেকজন দিয়েছে ইদ্রিস সাহেব ডাঙ্গাপাড়া 2000 টাকা, 1000 না 2000 যা আছে। সুবহানাল্লাহ। আরেকজন দিয়েছে আপনার 2000 টাকা। আল্লাহ কবুল ও মঞ্জুর করো। নিউটন নাম।
হ্যাঁ।
মানিকপুর মোড়ে বাড়ি, নিউটন নাম, 5000 দিয়েছেন দান। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন। আরেকজন দিয়েছে 500 500 করে 1000 টাকা। আল্লাহ কবুল ও মঞ্জুর।